আলাইকুম আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বিথিস্টার্টনে অ্যান্ড আজকে দেখাবো আমাদের তিন দিনের জন্য ডুপ্লেক্স ঘর মানে ঘরের মধ্যেই আবার ডুপ্লেক্স সিস্টেমে দেখানোর পরে আমার মেয়ে বসে আছে এন্ড আমার সবচেয়ে ভালো লাগছে এখানে এই দোলনাটা তো আজকে ভিডিওটা একটু স্পেশাল কারণ আপনারা জানেন যে যা আমাদের একটা পুরাতন মানুষ ছিল

ওনাদেরই মানে কান্না পাচ্ছিল আর কি এরকম লাগতেছিল যাই হোক এটা ঠিক হইছে অনেক আগে বাট আমরা আজকে ফ্ল্যাশ করলাম তো আমি ব্লগে বলেছি মানে খারাপ কোন কিছু ছিল না জাস্ট আমি আগেও বলেছি এখনো বলছি একটু অভিমানটা একটু বেশি এই আর মানে আমি আর কি জিত করেছিলাম ওকে একটু কিন্তু আপনারা এত এত ভিডিও মানেছেন আমি एक्टरের প্রতিবাদ করি না কারণ আমি প্রতিবাদ করার প্রয়োজনই মনে করি নাই যাই হোক আমাদের অবগোছালের রুমটাতে আমি অবগোছালো করে রাখছি সুন্দর রুমটা অবগোছালো আমি করে রাখছি যে মেকআপ শেখাব সব সময় করে রাখে মেকআপ শেখাব আমার এখানে দেন একজন মুখি মারছে ভাইয়া আপনি চাইলে আসতে পারেন দেখো খুব সুন্দর লাগে আর লাগেজ সব এই রুমে আমরা তিনজন আছি মানে চারজন এই যে ইনি আমি এবং হচ্ছে আমাদের সবার ভাবি আলামিনের বউ এক কথায় তারপর আমার একটা ছোট বোন তো চারজন আছি সো দোতলায় যাব অবশ্য আমার কিনতে এটা পছন্দ হয়েছে যা নিয়ে চলে যাব এটার বোতল নিতে চাই এত প্রিমিয়াম সুন্দর একটা নিয়ে যাব আমরা কাছের বোতল দেখা যাচ্ছে জরিমানা দিতে হবে

আপনাদের এই ভিডিওটা দেখতে একটু অকওয়ার্ড ফিল হতে পারে কারণ ক্যামেরাম্যান অত লড়াচড়া করতে পারে না পাতলা হলেও কি হবে লড়াচড়া খুব কম সবসময় মানে দিনের বেলা রুম টুর দেখেন এটা সেটা দেখেন আজকে আমরা দিন রাত্রি বেলায় দেখাবো এখানে কার লুঙ্গি লাগে দাও আছে এই যে আমাদের ক্যামেরাম্যানের গামছা এখানে কি সুন্দর করে কিন্তু মানে এখানকার বন জঙ্গল নদী সবই দেখা যায় বাট রাতের বেলা কিছু দেখা যাবে না এখানে তো দোলনাও আছে

সব সময় গোছানো দেখাই আজকে অগোছালো একবারে অরিজিনাল রুম দেখায়া ছিল না ওই যে রুমে যাবে সেই রুমে অগোছালো হবে আর নরম মেকআপ এক জায়গায় লাগে এক জায়গায় থাকবে ঠিক আছে তো আমরা আজকে সুন্দরবনের বাড়ি রিসর্টে মানে এটা অনেক সুন্দর আমরা দিন আমি দই ওইটা আলাদা একটা ব্লগই করব সো আজকের মত ব্রিটিশ আইটনের এই ব্লগটা এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ